সিঁদুরের মূল্য একশো পঁয়ত্রিশ নম্বর পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। অর্জুনের গলায় গজরা পড়ার সঙ্গে মিস্ত্রির গায়ে এক টিকটিকিও লেগে যায়, আর সেই নিয়েই মজার ছলে সবাই হাসাহাসি করে। এদিকে বাবলু জানায়, যশোদা বাড়িতে আগুন লাগার পর থেকেই আগুনে ভয় পায়, তাই সে পূজায় আসেনি। সবাই মিলে হোলিকা দহনের প্রস্তুতি নিচ্ছে। পূর্ণি বলে যে এই পবিত্র আগুনে তাদের বাড়ির সমস্ত সমস্যা পুড়ে যাবে। অর্জুন অধীর আগ্রহে মিস্ত্রির অপেক্ষা করছে, আর যখন মিস্ত্রি এসে পৌঁছায় সবাই তাকে দেখে মুগ্ধ হয়ে যায়। মিস্ত্রি খুব সরল আর সুন্দর লাগছে বলে সবাই প্রশংসা করে। তবে একজন ঈর্ষান্বিতভাবে মনে মনে বলে, সুন্দর, কিছুক্ষণের মধ্যেই ও কুৎসিত লাগবে। সবাই মিলে আশীর্বাদ দেয়, ঠাকুমা, মা, বাবা সবাই খুব খুশি। তারপর শুরু হয় অর্জুন আর মিশ্রির শগুন ও প্রদক্ষিণ অনুষ্ঠান। চারদিকে ভক্তিমূলক সঙ্গীত বেজে ওঠে, তোকে পেতে প্রিয়। সবকিছু খুব আনন্দময় পরিবেশে চলছে। কিন্তু হঠাৎই দেখা যায় মিশ্রির হাতে রক্ত, তবু সে থামে না, বলে, আমি কারোর দুশ্চিন্তার কারণ হতে চাই না। অন্যদিকে কেউ একজন মনের মধ্যে কুটিয়ে চিন্তা করছে, এই হোলিকা দহনের আগুনেই মিশ্রি আর অর্জুনের সম্পর্ক শেষ হয়ে যাবে। পূজার সময় যখন অর্জুন আর মিশ্রি প্রদক্ষিণ করছে, অর্জুন মিশ্রিকে বলে যে এই প্রদক্ষিণের সঙ্গেই তার ভালোবাসা ও প্রতিশ্রুতি চিরকাল থাকবে। কিন্তু হঠাৎই ভয়াবহ ঘটনা ঘটে। একটি টিকটিকি আগুনে পড়ে আর অর্জুন সেটি থেকে মিশ্রিকে বাঁচাতে গিয়ে নিজেই বিপদে পড়ে যায়। আগুনে অর্জুন দগ্ধ হতে থাকে। মিশ্রি চিৎকার করে সাহায্য চায়, সবাই দৌড়ে আসে, জল ঢালে, কিন্তু মিশ্রি এক মুহূর্তও হার মানে না। সে প্রাণপণ চেষ্টা করে অর্জুনকে বাঁচাতে। দেবী মায়ের কাছে প্রার্থনা করে, মা, আমাদের রক্ষা করো। অবশেষে সে আগুনে ঝাঁপ দেয় অর্জুনকে বাঁচাতে। মুখে শুধু একটাই কথা, জয় মা দুর্গা। এই দৃশ্যে মিশ্রির ভালোবাসা, সাহস আর আত্মত্যাগের গভীর প্রকাশ ঘটে। সে নিজের জীবন বিপন্ন করেও অর্জুনকে বাঁচানোর চেষ্টা করে, একজন সত্যিকারের সঙ্গিনীর ভালোবাসা ও শক্তির প্রতীক হয়ে ওঠে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন।